আমরা প্রমাণ সহ দেখব যে সৃষ্টিকর্তা সর্বজনীন এবং তিনি যুগে যুগে ভিন্ন ভিন্ন জাতির মধ্যে নবী, ঋষি ও দেবদেবতা হিসেবে সাধক, সুফি সাধক পাঠিয়েছেন মানুষকে সভ্যতার পথে আনার জন্য। মানব সভ্যতার সূচনা থেকে মানুষ আকাশের দিকে তাকিয়েছে, খুঁজেছে তার অস্তিত্বের উৎস, জীবনের রহস্য এবং মৃত্যুর পরের গন্তব্য। বিভিন্ন জাতি ও সভ্যতা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন নামে ও ভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে সেই এক মহান সত্তাকে ডাক দিয়েছে। কেউ তাকে বলেছে আল্লাহ, কেউ বলেছে ঈশ্বর, কেউ বলেছে ভগবান, কেউ আবার বলেছে গড বা আদি শক্তি। নামের বিভিন্ন সত্তার কোনো পরিবর্তন হয় না। কোরআনে কোরআনে আল্লাহ নিজেকে পরিচয় দিয়েছেন এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা এক দুই আয়াতে বলা হয়েছে। এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। বা আমরা এভাবেও বলতে পারি যে সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সৃষ্টিকুলের মালিক, তিনি শেষ বিচার দিনের মালিক। এখানে আল্লাহ কেবল মুসলমানদের প্রভু বলে নিজেকে সীমাবদ্ধ করেনি, বরং তিনি বলেছেন সমগ্র জীবজগৎ, সমগ্র মানব জাতি, মানবিক প্রাণী, পক্ষী, গাছপালা, জল, স্থল, আকাশ, সব কিছুর প্রতিপালক তিনি। হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতাতেও আমরা একই বক্তব্য দেখতে পাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি সকল জীবের আত্মা, আমি তাদের অন্তরে বিরাজ করি, আমি তাদের আমি সকলের সূচনা, আমি সকলের সূচনা, আমি সকলের অন্ত। অর্থাৎ ঈশ্বর কোনো একটি বিশেষ জাতির মধ্যে সীমাবদ্ধ নন, তিনি প্রত্যেক প্রাণীর অন্তরেই অবস্থান করেছেন, তিনি সর্বজনীন। খ্রিস্টান ধর্মেও যীশু খ্রিস্ট ঘোষণা করেছেন, তোমাদের স্বর্গীয় পিতা সূর্যকে উদিত করেন মন্দ ও সৎ উভয়ের জন্য, এবং দৃষ্টিবর্ষণ এবং বৃষ্টি বর্ষণ করেন ধার্মিক ও অধার্মিক উভয়ের জন্য। এখানে কি বলা হয়েছে? সৃষ্টিকর্তা কিন্তু বৃষ্টি বর্ষণ করে সব জাতির মধ্যে বৃষ্টি বর্ষণ করে, কোনো গোত্রের মধ্যে নিজস্ব করে বৃষ্টি বর্ষণ করেন না।
এই এই উক্তি স্পষ্ট করে দেয় যে ঈশ্বর দয়ার কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়, দয়া কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্যই। বেদের বাণীও একই সুর তোলে, সত্য এক, তবে বিজ্ঞাপন তাকে বিভিন্ন নামে অভিহিত করেছেন। এই সত্যকে যদি আমরা গভীরভাবে উপলব্ধি করি, তবে স্পষ্ট হয়ে যায় যে সৃষ্টিকর্তা কোনো এক ধর্ম, কোনো এক জাতি, কোনো এক সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নন। তিনি সর্বশক্তিমান, সর্বব্যাপী এবং সকলেরই প্রভু। তাহলে কেন ভিন্ন ভিন্ন ধর্ম, ভিন্ন ভিন্ন আচার অনুষ্ঠান, ভিন্ন ভিন্ন দেবদেবতার অবতার? আসলে মানব জাতির সময়, স্থান, সংস্কৃতি ও মানসিকতার তারতম্যের কারণে আল্লাহ বা ঈশ্বর একই বার্তা বিভিন্নভাবে পাঠিয়েছেন। যেমন একটি শিশুর জন্য শিক্ষকের ভাষা সহজ হয়, আর প্রাপ্তবয়স্ক শিক্ষার্থীর জন্য ভাষা জটিল বা দার্শনিক হতে পারে। উদ্দেশ্য একই, সঠিক পথে চালানো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং প্রেম, ন্যায়, সত্য ও ভ্রাতৃত্বের শিক্ষা দেওয়া। এই কারণেই কোরআনে বলা হয়েছে, আর আমি কোনো জাতির মধ্যে রসুল প্রেরণ করিনি যে সে তাদের বলবে, আল্লাহর ইবাদত করো এবং তাণ্ডব থেকে বিরত থাকো। সূরা নাহল ষোলো ও ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ প্রতিটি জাতির মধ্যে নবী রসুল এসেছেন, শুধু আরবে নয়, শুধু ইসরায়েলে নয়, বরং পৃথিবীর প্রত্যেক অংশে। কেউ তাকে বলছে নবী, কেউ আবার অবতার, কেউ বলছে ঋষি, কেউ কেউ বলছে বৌদ্ধ, আবার কেউ বলছে গুরু, কিন্তু মূল শিক্ষা একই। সুফি সাধক লালন ফকির এ সত্যকে একইভাবে বলেছেন, সকল দেশের সকল মানুষের আল্লাহ মালিক এক। তাহলে আজকের আলোচনায় আমরা প্রমাণসহ দেখব যে সৃষ্টিকর্তা সর্বজনীন এবং তিনি যুগে যুগে ভিন্ন ভিন্ন জাতির মধ্যে নবী, ঋষি ও দেবদেবতা হিসেবে সাধক, সুফি সাধক পাঠিয়েছেন মানুষকে সভ্যতার পথে আনার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদেরও শেয়ার করবেন, যাতে তারা এই সত্যগুলো জানতে পারে।
তো চলুন শুরু করি। প্রথমে দেখব ইসলামের দৃষ্টিতে সৃষ্টিকর্তা সম্পর্কে ইসলাম কি বলে। কোরআনের একুশ নম্বর সূরা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলা হয়েছে, আমি রসুলকে প্রেরণ করেছি জগতের রহমত হিসেবে, সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এখানে স্পষ্ট হয়েছে যে স্পষ্ট করা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল আরবদের জন্যই প্রেরিত হননি, বরং সমগ্র মানব জাতির জন্য, এমনকি পুরো মহাবিশ্বের জন্য। হিন্দু ধর্মগ্রন্থেও শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিয়েছেন, আমি সকলের হৃদয়ে বিরাজ করি, সকল জীবের স্মরণ, জ্ঞান ও বিস্মৃত উৎস আমি। আমি বেদ, আমি বেদান্তের রচয়িতা, আমি বেদের জ্ঞান। এখানে ঈশ্বর নিজেকে সীমিত সীমিত করেননি হিন্দু জাতির মধ্যে। তিনি বলেছেন সকল প্রাণীর হৃদয়ে তিনি বিরাজমান। সকল হিন্দুদের জন্য যে সে পৃথিবীতে আগমন করেছে এমনটা কিন্তু বলা হয়নি। এখানে বলা হয়েছে কি সমগ্র। আরেক জায়গায় কৃষ্ণ বলেছেন, যেভাবে আমাকে পূজা করে আমি সেইভাবে তাকে অনুগ্রহ করি। অর্থাৎ মানুষ যে পথে ঈশ্বরকে খোঁজ খোঁজার চেষ্টা করে বা যে পথে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করুক না কেন, সত্যিকারের ভক্তি থাকলে তিনি সাড়া দেন। ঋগ্বেদে বলা হয়েছে, সত্য এক, তবে জ্ঞানীগণ তাকে ভিন্ন ভিন্ন নামে অভিহিত করেছে। সত্য এক, কিন্তু বিভিন্ন মানুষ, মানে বিভিন্ন জ্ঞানী মানুষ, বিভিন্ন জায়গার ভাষা আলাদা আলাদা, সেজন্য বিভিন্ন নামকরণ করা হয়েছে। এই ঋক ঋষিমুনি, এই ঋষির বাণী স্পষ্ট করে দেয় যে ঈশ্বর সার্বজনীন, সবের জন্য। তিনি বহু নামে পরিচিত, কিন্তু সত্তা এক। বাইবেলের দৃষ্টিতে যীশু খ্রিস্ট বলেছেন, একই সত্য বারবার উচ্চারিত হয়েছে, তোমাদের স্বর্গীয় পিতা সূর্যকে উদিত করেন মন্দ ও সৎ উভয়ের জন্য, এবং বৃষ্টি বর্ষণ করেন ধার্মিক ও অধার্মিক উভয়ের জন্য। এখানে দেখা যাচ্ছে ঈশ্বর কোনো পক্ষে নির্দিষ্ট না, তিনি তার অনুগ্রহ বর্ষণ করেন সকলের উপর, সে হোক ধার্মিক বা আধার্মিক, সে হোক মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাই হোক, সে পাপী হোক বা পুণ্যকারী হোক, কিন্তু রহমত কিন্তু সবের উপর সমানই বর্ষণ করে, বা বৃষ্টিপাত কিন্তু সব জায়গাতেই দেয়। সাদা বা কালো, ধনী গরিব সব সৃষ্টিকর্তার কাছে সমান। আর এক জায়গায় বলেছেন, একই ঈশ্বর আছেন, তিনি সকলের প্রভু, সকলের উপরে এবং সকলের মধ্যে বিরাজ করেছেন। ঈশ্বর একজনই, তিনি সকলের মধ্যে, তিনি সকলেরই প্রভু, সকলের উপর উপরে এবং সকলের মধ্যেই তিনি বিরাজ করেন। বৌদ্ধ দর্শন মতে যদিও গৌতম বুদ্ধ প্রচলিত অর্থে সৃষ্টিকর্তার কথা বলেনি, তবু তিনি মানবজাতির সর্বজনীন শান্তি ও কল্যাণের জন্য যে মঙ্গল কামনা করেছেন তা এক প্রকার সার্বজনীন ঈশ্বর চেতনার প্রতিফলন। সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী দুঃখ থেকে মুক্ত হোক, এই মানবিক ও সার্বজনীন প্রার্থনায় দেখা দৃষ্টি একই পরিবার। এই মানবিক সার্বজনীন সার্বজনীন প্রার্থনা কিন্তু সবার জন্যই একই, সবার জন্যই করেছে। সুফি ও ভক্তি সাধকেরা কি বলে? সুফি সাধকেরা সময় সব সময় বলেছেন, আল্লাহকে কোনো আকারে বা কোনো নামে সীমাবদ্ধ করা যায় না। হজরত জালালউদ্দিন রুমি বলেছেন, আল্লাহর কাছে যাওয়ার পথ এক নয়, যত মানুষ আছে তত পথ আছে। লালন ফকির বলেছেন, মানুষ বুঝলে হবে সোনার মানুষ, মানুষ ছাড়া আর কিছু বোঝন নাই। অর্থাৎ মানুষকে ভালোবাসাই আসল সৃষ্টিকর্তার উপাসনা। আজান ফকির বলেছেন, পানি মরে পিয়াহত, অগ্নি মরে জারত, খুদা রসুল লুকাই আছে মমিনোর আড়ত। অর্থাৎ পানি মরে পিয়াহত, তার মানে আমরা যে পানি দিয়ে যে পিয়াস নিবারণ করি, এটা কিন্তু পানি জান না। বা আগুন দিয়ে যে আমরা ঠান্ডা নিবারণ করি, যখন আমরা শীতকালে আমরা আগুন দিয়ে কিন্তু ঠান্ডা নিবারণ করি, আর আগুন ঠান্ডায় কাঁপে। আর আমরা ওয়াজ করবার নিয়ে মক্কায় যাই, কিন্তু খুদা রসুল, প্রকৃত খুদা রসুল যে মুমিনের কলবের ভিতরে আছে, এটা কিন্তু আমরা জানি না, যার জন্যে আমরা মক্কায় যাই। তাই বলেছে এই আজান ফকির বলছে, খুদা রসুল লুকাই আছে মুমিনুর আরত। একইভাবে আমরা কোরআন ও গীতা, বাইবেল, বেদ, এমনকি সুফি ভক্তি সাধকদের বাণী সবখানেই একটাই সত্য ধ্বনিত হয়েছে। ঈশ্বর সর্বজনীন, তিনি সকল মানুষের সকল জীবনের প্রভু। পবিত্র কোরআনের সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আর প্রত্যেক উম্মতের জন্য আমি একজন রসুল প্রেরণ করেছি। অর্থাৎ এমন কোনো জাতি নাই যার ভিতর আল্লাহ রসুল প্রেরণ করেননি, সব জাতির মধ্যে কিন্তু রসুল প্রেরণ করেছে। বলা হয়েছে যে এমন কোনো জাতি নাই যার মধ্যে আমি রসুল প্রেরণ করিনি, যাতে তারা আমার নিদর্শনগুলো বর্ণনা করে। আদম আলাইহিসসালাম মানব জাতির প্রথম নবী, তিনি মানুষে মানুষকে আল্লাহর ইবাদতের শিক্ষা দেন। নূহ আলাইহিসসালাম তার জাতি যখন সীমাহীন পাপে লিপ্ত হলো হলো তিনি সত্য ডাক দিলেন। বন্যার মাধ্যমে তার কাহিনী মানব জাতিকে সতর্ক করল। ইব্রাহিম আলাইহিসসালাম তাওহীদের প্রতীক, তিনি ভেঙেছিলেন ভ্রান্ত ও মূর্তি পূজার প্রথা। মুসা আলাইহিসসালাম ইসরায়েলদের মুক্তিদাতা, তওরাতের বাহক। ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্ট দয়ার নবী, প্রেম, ক্ষমা, করুণা, মহব্বত এইগুলো কিন্তু প্রচার করেছেন। আর শেষে এসেছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের জন্য রহমত হয়ে, জগতের রহমত হয়ে হজরত মোহাম্মদ কিন্তু পৃথিবীতে আগমন করেছেন। কোরআনের নবীদের সঙ্গে সংখ্যা নির্দিষ্ট করা হয়নি। কোরআনের নবীদের সংখ্যা নির্দিষ্ট করা হয়নি, তবে একটি হাদিসে বলা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন। অর্থাৎ আফ্রিকা, ভারত, চীন, আমেরিকা সব অঞ্চলেই আল্লাহর প্রেরিত বান্দা এসেছেন। হিন্দু ধর্মে অবতারের ধারণা। হিন্দু ধর্মে ঈশ্বরকে বলা হয় অবতার, যখন ঈশ্বর স্বয়ং মানুষের কল্যাণে পৃথিবীতে আবির্ভূত হয়। শ্রীরাম সত্য, ন্যায়, আদর্শ, রাজনীতির প্রতীক। শ্রীকৃষ্ণ প্রেম, ভক্তি, ধর্ম রক্ষার অবতার। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি গীতা শিখিয়েছেন, মানবজাতিকে অন্তর্জ্ঞান দিয়েছেন। বেদব্যাস ঋষি বেদপুরাণ সংকলনকারী, জ্ঞানের আলোকবর্তিকা। অন্যান্য ঋষিমুনি যেমন বশিষ্ঠ, বিশ্বামিত্র, কণ্ব, যারা যুগে যুগে মানুষের কাছে সত্য শিক্ষা ছড়িয়ে দিয়েছেন। গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব পঞ্চম শতক ছিলেন এক আলোকিত মহাপুরুষ। তিনি প্রচার করেছেন দুঃখের কারণ লোভ, মোহ, আসক্তি, অহিংসা, করুণা, মৈত্রীর মাধ্যমে মুক্তি মানবজাতির পরম লক্ষ্য। যদিও তিনি প্রচলিত অর্থে ঈশ্বরবাদ নিয়ে কিছু বলেননি, তবু তার শিক্ষা ছিল সার্বজনীন কল্যাণ ও শান্তির বার্তা। এই জন্য মুসলমান সুফিরা তাকে একজন নবীর মতো হেদায়েতপ্রাপ্ত সাধক হিসেবে শ্রদ্ধা করেন।